আজকে আমরা রিভিউ করব আমরা যেখানে থেকেছি পুরীতে সেই হোমস্টেটা। তো আপনাদের দেখাই এখানকার যে মানে যেমন অবস্থা বা ব্যবস্থাটা আছে সেটা আপনাদের এখানে রিভিউ। দেখুন, এটা আমাদের রুম, খুব সুন্দর কাঠের ডিজাইন করা ঘর আছে এটা, ঠিক আছে। আর এখানে এন্ট্রি করলাম, একটা পুরো অ্যাপার্টমেন্ট আমাদেরকে দেওয়া হয়েছে। দাম শুনলে আপনি চমকে যাবেন। এই দুর্গাপুজোর মরশুমে এরম ধরনের এখানে দুটো ফ্যান দেওয়া আছে, এখানে সুইচ আছে, অল আউটেরও ব্যবস্থা আছে, এখানে ডুম আছে, অ্যালার্মের ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে আপনার আমাদের ডাইনিং স্পেস, পুরো একদম খুব সুন্দর, এমন যেমন ঘরোয়া বাড়ি হয় ঠিক তেমনই আর কি। এখানে একটা ছোটো ডাস্টবিন আছে, এখানে আয়না আছে। এই টেবিলটাকে আপনারা যেখানে খুশি রেখে আপনারা খেতে পারেন। চারটে চেয়ার করা আছে এখানে, ঠিক আছে। একটা সুন্দর ব্যালকনি আছে, বাইরে সেরকম মনোরম দৃশ্য নেই যদিও, কেন এটা সমুদ্র ধার থেকে অনেকটা ভেতরে তো, ঠিক আছে। এমনি এখানে আপনারা রাতের বেলায় চেয়ার নিয়ে বসতে পারেন, আমরা বসেছিলাম। প্লাস এখানে এটা আমরা দড়ি বাঁধা হয়েছে জামা প্যান্ট শুকানোর জন্য। এখানে ইনভার্টার রাখা আছে, এর মধ্যে অনেক কিছু জিনিস আছে, বুঝা গেল। আর সবথেকে বড় কথা, মানে আপনি চিন্তা করতে পারবেন না, এখানে আশেপাশে অনেক মুদিখানার দোকান আছে, আপনারা আরামসে সব সামান বাইরে থেকে নিয়ে এসে এখানে রান্না করে খেতে পারেন। এই আমরা একটু আগে ম্যাগি খেয়েছিলাম, ম্যাগি খেয়েই বাসন সব ধুয়ে এখানে রেখে দিয়েছি। দেখুন সব জিনিস আছে এখানে, এগুলো সব এদের এখানে রাখা আছে। আর এমনি আপনারাও কিছু নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। আমি খুলে দেখি, দেখুন কত জায়গা এখানে। আচ্ছা, প্লাস এখানে আপনাদের অ্যাকোয়াগার্ডও আছে। তো আমরা এই জলটা আগে যেটা স্টোরেজ ছিল সেটাকে ফেলে দিয়ে আবার চালিয়ে আমরা ভরে রেখে দিয়েছি। হুম, এখানে জানলা আছে, জুস দিয়ে আছে, সুইচ।
এবার আপনাদের বেডরুমটা দেখাই, ঠিক আছে? দেখুন এখানে টিভির সিস্টেমও আছে, এসি আছে, আমাদের এখন এসিও চলছে, আপনি চালাতেও পারেন নাও পারেন। এখানেও একটা জানলা আছে বাইরে,
नया एरियल वर्सेस सौ जिद्दी दाग चैलेंज ऑन। हल्दी देश में और कोई जिद्दी दाग है?
ফ্যানও আছে।
एरियल में है सेम हैंडल जो निकाले सौ जिद्दी दाग।
এগুলো আমরা শুয়েছিলাম, এখনো বিছানাপত্র কিছু গোছানো হয়নি।
एरियल।
আর দেখুন আমার বন্ধু আছে, চান টান হয়ে গেছে, এখন আমরা জগন্নাথ মন্দিরে যাব, পুজো দেওয়ারও আছে এখানে। তো বাথরুমটা আমাদের আপনাদের একটুখানি পরে দেখাচ্ছি। আর এখানে এখানে রুলস রেগুলেশন এখানে লেখা আছে, ওটা আপনারা যখন দেখতে পাবেন। দেখুন এখানে কত রকম জায়গা রাখা, এখানেও চার্জিং পয়েন্ট আছে, একটা আয়না আছে। তো এই গানটা আর বেশিক্ষণ চালানো যাবে না, না হলে কপিরাইট চলে আসবে। তো দেখলেন কত সুন্দর একদম। আর ভেতরে এই দেখুন, এটা হচ্ছে একদম নিট ক্লিন বাথরুম, পুরো একদম বিখ্যাত জিনিস আর কি। এখানে সব কিছুই আছে। এখানে সাবান রাখা থাকে, আমরা সাবান বাইরে থেকে কিনে এনেছি। শাওয়ার আছে, গিজার আছে, ঠিক আছে, বিখ্যাত জিনিস আর কি পুরো একদম। তো বাইরেটাও আপনাদের দেখাবো। তার আগে যদি দামে আচ্ছা লোকেশানের যদি কথা বলেন, এটা মোটামুটি এবার এর যে লোকেশানটা আছে, লোকেশানটা অ্যাপ্রক্সিমেটলি এখান থেকে সাতশো মিটার মতন এখান থেকে আছে। আমরা কালকে রাতে গেছিলাম, কিন্তু যেটা স্বর্গদ্বার আছে সেটা অনেকটা দূর, কিন্তু আপনি বিচের পাশ দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যেতে পারবেন। জগন্নাথ মন্দির এখান থেকে বেরিয়ে আপনি টোটো বা ইয়ে পেয়ে যাবেন, ওখান থেকে চলে যাবেন। আর সবথেকে বড় কথা হলো এই যে এত কিছু আছে, একদম নিজের বাড়ির মতন। আমরা দু নাইট স্টে করেছি, মানে আজকে রাতেও আমরা থাকবো। সব মিলিয়ে মাত্র পঁচিশশো টাকা পেয়েছি। অ্যাডভান্স বুকিং করেছিলাম আমি, গোবি গো আইবিবোতে করেছিলাম, আপনি যেখান থেকে কিছু করতে পারেন। ও ঠিক আছে, অসুবিধা নেই। শুধু এখানে আসার আগে আপনাকে ওই যে প্রপার্টি ওনার আছে, মানে কন্ট্যাক্ট পার্সন, তাকে একবার ফোন করে দিতে হবে, কেন ও সবসময় এখানে থাকে না, তো আগে এখানে চলে আসতে হবে। তো আমরা তো এখানে এসেই ফোন করেছিলাম।